আমি কারো উপর ডিপেন্ড করি না। কুল কায়নাত, আমি আল্লাহর উপরে ডিপেন্ড করে, আমি আল্লাহ কারো উপরে নির্ভর না। কুল কায়নাত আল্লাহর উপরে নির্ভর। আমার যুবক ভাই, একে একে তাদের প্রশ্নের জবাবগুলি দেওয়া শুরু করলো। এরপরে তারা যে বিতর্কিত প্রশ্ন করছে, আপনার আল্লাহ বিয়ে শাদী করছেনি, ছেলে মেয়ে আসেনি? আল্লাহ জবাব দেয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই না। বলুন, আল্লাহ কাউরে জন্ম দিছে? কারোর কাছ থেকে জন্ম নিছে না? মালিক কারো কাছ থেকে জন্ম নেয় নাই, মালিক কাউরে জন্ম দেয় নাই। দেখেন তারা যতগুলো প্রশ্ন করছে সবগুলা প্রশ্নের জবাব দিয়া দিল। আমার আল্লাহ কয়জন জানায়া দিছে, কি করে সেটাও জানায়া দিছে। কারণ তাদের মনের মধ্যে দুর্বলতা হলো তাদের খোদাগুলি তো অক্ষম না সক্ষম? অক্ষম। এই বিশাল আকাশ, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সাগর, নদী, নালা, খাল, বিল, কীট পতঙ্গ, যা দেখি আমাদের চোখে, যা দেখি না, সব কার আঙ্গুলের ইশারায় চলে? আল্লাহর ইশারায় চলে, সব মালিকের নিয়ন্ত্রণে চলে। বলুন, আমার আল্লাহর কি কোনো বিশ্রাম আছে? আল্লাহর কি কোনো ক্লান্তি আছে? না, মালিকের কোনো ক্লান্তি নাই, মালিকের কোনো বিশ্রাম নাই। অনেক সময় আমরা ছোটবেলা মনে মনে ভাবতাম, বিশাল আসমান, বিশাল জমিন, সব কিছু যদি আল্লাহ চালায় গো, আমার মালিকের কি ক্লান্ত লাগে না? আমরা যেমন মনে মনে ভাবতাম, ঠিক কিতাব খুইলা দেখি মুসা নবী একদিন ভাবছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের মতো আকাশের দিকে তাকাইয়া মনে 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 কল্পনায় কল্পনায়, মুখ দিয়া না, মনে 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 মুসা নবীও একদিন ভাবতে লাগলো, হায় হায়, এই বিশাল সৃষ্টি জগৎ আমার মালিকে পরিচালনা করে, আমার মালিকের কি ঘুম নাই, আমার মালিকের কি তন্দ্রা নাই, আমার মালিকের কি বিশ্রাম নাই। মুসা নবী আল্লাহর একজন পয়গম্বর, শুধু নবী নয়, উনি একজন রাসূল। মুসা নবী যখন মনে মনে ভাবতেছিল, তখন তাকায়া দেখে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর সামনে আইসা হাজির। সুবহানাল্লাহ। মুসা নবী কয়, ঘটনা কি জিবরাইল, তুমি কোথা থেকে আসলা? জিবরাইল কয়, মুসা রে, ঘুমাইয়া ঘুমাইয়া বুঝি তুই চিন্তা করো।
হয় আমি কি চিন্তা করছি, ঘুমায়া ঘুমায়া বুঝি বাবা আমার আল্লাহর ঘুমায়নি, আমার আল্লাহ ঘুমায়নি, আমার আল্লাহর ক্লান্তি আসেনি। তুমি পয়গম্বর হইয়া কেমনে মনে মনে ভাবলা? মুসা নবী লাফ মাইরা দাঁড়ায়া গেছে, কারণ এই কথা তো কেউ জানার কথা না, এটা তো মনে মনে কথা, কথা হয় না। মুসা নবী কয় হায় হায়, এই কথা তো আমার মনের ভিতরে ছিল রে, এটা তো আর কেউ জানার কথা না। কেমনে জানলি? আমি মনে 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 ভাবছিলাম, তুই কেমনে জানলি? জিবরাইল কয় আমারও জানার ক্ষমতা নাই, আমারে যিনি জানাইছেন তিনি কে? আল্লাহ আমার জানাইছে। আমার মুসা ঘুমাইয়া ঘুমাইয়া আসমানের দিকে তাকায়া চিন্তা করে আমার ঘুম আসেনি। মুসাই যেহেতু মনে মনে ভাবছে, উত্তর আমি মুসাকে মনে মনেই দিব, মুসারে মুখ দিয়ে আমি উত্তর দিব না। তাই জিবরাইল বলে, আপনি যে মনে মনে ভাবছেন শাস্তি তো আছে। মুসায় কয় কি মুসিবতে না পড়লাম, মনে মনে ভাইবাও শান্তি নাই। জিবরাইল রে, এই মুহূর্তে আমার উপরে কি মুসিবতটা আছে কও? ও মুসিবত হইল দুইটা হাতের তালুতে দুইটা গ্লাসে পানি ভর্তি হইয়া দাঁড়ায় থাকবেন, এটা আপনার শাস্তি। মুসা নবীর তো রাগ একটু বেশি, কথা বলছেন নি? আপনারা শুনছেন নি মুসা নবীর যে রাগ, মারাত্মক রাগ, শর্ট দিয়া আজরাইলের চোখ ফলাই দিছে, এমন রাগ। উনার ভাই আছেন হারুন আলাইহিস সালাম, উনিও পয়গাম্বর ছিল, উনারে দাড়ির দুইটা তাফাদা জইরা সুল মুসিরা লেছে না গুসার সুরে। আবার এক ছেলেরে সর মাইরা জাগাত মাইরা লেছে, এমন রাগ মুসা নবীর। একটু জিব্বা ফুইরা গেছিল তো একটু তুতলায় মারত, আর এই সমস্ত লোকদের রাগ বেশি, যারা তুতলায় এরা রাগ কিন্তু মারাত্মক, এরা সর মারবো আপনারে। তো মুসা নবীর মারাত্মক রাগ, জিব্রাইল তো সর দিতারে না। কয় রে জিব্রাইল, মনে মনে ভাবছি এটা আমার মনের কথা, এই কারণে আমার এত গ্লাস তুললা দিলি। কয়টা আমার দায়িত্ব না, আল্লাহ কইছে। তো দুই গ্লাস লইয়া খার রয়েছে, জিগাইতে খারো কতক্ষণ, কয় মিনিট দাঁড়াইতাম, টাইম টু আল্লাহ দিছে না। আল্লাহ কইছে দাঁড়ায় থাকতেন, কিন্তু শর্ত হইল গ্লাস পড়তে পারবে না, ফানি তো দূরের কথা, গ্লাসও ভাঙতাম না, ফানিও পড়তাম না। মুসা নবী যখন দাঁড়ায় রয়েছে, জিব্রাইল হঠাৎ করে নাই গেছে, নাই জিব্রাইল নাই, লড়াই রয়েছে। দাঁড়ায় থাকতে থাকতে তেরা মানুষ তো গুসা বেশি, দাঁড়ায় থাকতে থাকতে এক পর্যায়ে গুসা উঠে যাচ্ছিল যে জিব্রাইল গেল কয় না কা। দাঁড়ায় থাকতে থাকতে সারা দিন গেছে গা। কন দুই হাত গ্লাস নিয়ে কতক্ষণ দাঁড়ায় তখন যায়।
হাতে ব্যথা করবো নি? আবার এমন ভাবে দাঁড়াইছে যে লড়তে পারত না। তাহলে কতটুকু সতর্ক হয়ে দাঁড়াইছে, একবারে স্টিল দাঁড়ায় আছে, লড়েও না। সারাদিন গেছে না। মুসা নবী এত ক্লান্ত, দৌড়া থাকতে থাকতে আর কতক্ষণ, একটা সময় শরীর ক্লান্ত হইছে। তো ক্লান্ত হইলে কিসে ধরে? ঘুমে ধরে। বেচারার ঘুমের একটা বাব হইছে, বাপ ডাইরেক্ট ঘুমে ধরছে না, কিন্তু বাবে ধরছে। ঘুম এক জিনিস, ঘুমের বাব এক জিনিস। দাঁড়ায়া কিন্তু কোনোদিন ঘুম হয় না। আপনারা যে বসে রয়েছেন আপনারা ঘুমে ধরবো, কিন্তু আমি যদি দাঁড়ায় থাকি ডাইরেক্ট ঘুমে ধরতো না, কিন্তু ঘুমের বাবে ধরবো। আর ঘুমের বাব হইলে দেখবেন শরীর ইতিতা করে, ঠিক নেই? ঘুমের বাব হইলে শরীর চতুর্দিকে লড়ে। মুসা নবীর এই অবস্থাটা হয়েছে, যখন দাঁড়ায় রয়েছে এরকম একটা লারা মারছে, যেই লারা মারছে গ্লাসও পড়ছে, পানিও পড়ছে, গ্লাস ভাঙ্গে গেছে। যেই গ্লাস ভাঙছে জিব্রাইলের সামনে খাড়া। আদম মুসা নবী হই কিরে ঘটনা কি? জিব্রাইল কয় মুসা গ্লাস ভাঙলা কেন, পানি পড়লো কেন? মুসা নবীর উঠছে রাগ, কয় বেড়া সারাদিন আমি দাঁড়ায় রইলাম, একবারও আইলি না, গ্লাস ভাঙতে দিলি তুই আইতে দিলি না। তখন তো রাগ উঠার কথা। সারাদিন আমি দাঁড়ায় রইলাম গ্লাসটা লইয়া, একবারও তাইয়া কইলি না বলে আপনার ডিউটি শেষ। কোন গ্লাস ভাঙছে তো তুই আয়া হাজির। হয় এগুলো পরে, আগে বলেন গ্লাসটা ভাঙলেন কেমনে? আমি ইচ্ছা করে ভাঙছি না। তো কেমনে ভাঙছেন? হয় আমারে ঘুমে ধরছে। তো জিগায় কতক্ষণ ঘুমাইছে? আচ্ছা কোন ঘুমাইছে কি কয়েক মিনিট? হয় আমি মিনিট লাগাইতাম কেন? আমি যে ঘুমাইছি আমার ঘুমাই নাই, আমার ঘুমের বাবে ধরছে। বলেন ঘুমাইছে না ঘুমের বাবে ধরছে? বাবে ধরছে। জিব্রাইল কয় না কতক্ষণ ঘুমাইছেন একটা হিসাব দেন তো দেখি। মুসা নবী কয় দেখ কতক্ষণ ঘুম, আমি কি ঘুমায় শুয়ে রইছি? আমি তো দাঁড়ায় রইছি, আমার ঘুমাই নাই, কিন্তু একটা ঘুমের বাব আসছিল আর আমার হাতের নিয়ন্ত্রণ আমার হাতে ছিল না। ঘুমের বাবের কারণে আমি বলতে পারিনি, গ্লাস পড়ে গেছে। বারবার জিজ্ঞাসা করার পরে মুসা নবীর রাগ উঠছে, কয় জিব্রাইল রে একই কথা বারবার বলো, আমি না বললাম ঘুমাইছি না, ঘুমের বাবে ধরছিল। জিব্রাইল কয় তাহলে বাবে কি গ্লাস ভাঙছেন? বলা হয়। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন মুসা পয়গম্বর মনে মনে ভাবছিলেন আল্লাহর ঘুম আসেনি, তন্দ্রা আসেনি, তাই মনে মনে আপনার উত্তর আল্লাহ দিয়া দিছে। চিন্তা করে দেখেন তো আপনার ঘুমের বাবে আপনার গ্লাস ভাঙছে, আপনি একটা মিনিটও ঘুমান নাই, ঘুমের বাবে আপনার গ্লাস ভেঙে গেল, অথচ আপনার হাতে তো কিছুই ছিল না, দুইটা গ্লাস ছিল।
এই দুইটা গ্লাস আপনি হাতে রাখতে পারলেন না, ঘুমের বাবে আপনার গ্লাস ভেঙে গেল। আর আমার আল্লাহর কুদরতি হাতে সাতটা আসমান, সাতটা জমিন, সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত কুল কায়নাত আমার মালিকের হাতে। সেই মালিক যদি ঘুমায়, বলুন আসমান থাকব, জমিন থাকব? এই কথা শোনার সাথে সাথে মুসা পয়গম্বর আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে গেছে। চিৎকার দিয়া বলে, মালিক বুঝতে পারি নাই, ঠিকই তো আমার হাতে তো দুইটা গ্লাস ছিল, একটু ঘুমের কারণে, ঘুমের বাবের কারণে গ্লাস পড়ে ভেঙে গেল। আর আপনি আল্লাহর কুদরতি হাতে এই সব সমগ্র সৃষ্টি, আপনার যদি ঘুমের বাবে ধরে আসমান তো আসমান থাকবে না, জমিন জমিন থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ঘুম নাই, আমার তন্দ্রাও নাই। সুবহানাল্লাহ। আল্লাহর ঘুম আছে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহ বলেন, আমার ঘুম নাই, আমার তন্দ্রাও নাই, আমি ঘুমাই না, আমার ঘুম নাই, আমার তন্দ্রাও নাই। যুবক ভাইরা, মুসা নবী বুঝতে পারছে, সেই আল্লাহকে জিগায় ইহুদিরা, খ্রিস্টানেরা আপনার আল্লাহ করে নাকি? আমার আল্লাহ বলেন, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, আমি কারো উপর নির্ভর করি না, কুল কায়নাত আমার উপরে নির্ভর করে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউরে জন্ম দেও না। তাহলে প্রশ্ন পাইল তিনটা। 4 নাম্বার প্রশ্নটা তারা করলো, ও পয়গম্বর বলুন আপনার আল্লাহর শক্তি কি পরিমাণ? আপনার আল্লাহ যদি আমাদের সঙ্গে যুদ্ধ করে পারবনি? নাউজুবিল্লাহ হইতেন না। ঠিক এই প্রশ্নটা ইব্রাহিম খলিলুল্লাহর সময় নমরুদে করছিল। নমরুদ দাও ইব্রাহিম নবীরে কইছিল, তোমার আল্লাহ আমার সাথে পারবো না। নাউজুবিল্লাহ হইতেন না। নমরুদ আল্লাহ গোটা পৃথিবীর বাদশা বানাইছিল, আর জনগণ তারে খুদা ডাকত। সে নিজেরে খুদা দাবি করে বলতো, আমার যে শক্তি তোমার আল্লাহকে আমার সাথে পারবো নি। নাউজুবিল্লাহ হইতেন না। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদরে বুঝাইছে যে নাফরমানি করিস না, তোরে আল্লাহ ভালোবাসে, মহব্বত কইরা রাজত্ব দিছে, ক্ষমতা দিয়া তোরে পরীক্ষা করতেছে, মালিকের নাফরমানি করিস না, কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহরে এই নমরুদে বহু শাস্তি দিছে, আগুনে পর্যন্ত ফালাইছে। বারবার তার তাকব্বরি দেখায়, বেড়াগিরি দেখায়। একটা সময় চ্যালেঞ্জ করলো, এই ইব্রাহিম, তোমার মালিকরে বলো আমার সঙ্গে যুদ্ধ করবনি। আল্লাহর হাবিব ইব্রাহিম খলিলুল্লাহ মালিকের কাছে বলল, মালিক, এই নমরুদ আর ভালো হবে না, নমরুদ পথভ্রষ্ট হয়ে গেছে, নিজেরে খোদা দাবি করে, জনগণের সামনেই আমার টের দেয়, আমার সঙ্গে চ্যালেঞ্জ করে, আপনি তার সঙ্গে যুদ্ধ করলে পারবেননি। আল্লাহ, সে তো মানুষকে পথভ্রষ্ট করতেছে, মানুষের মন মানসিকতা গুড়াইয়া দিতেছে, তারে থামায়া দেন। বহু রিকোয়েস্ট করছি, তার জন্য হেদায়েতের ভিক্ষা চাইছি, আল্লাহ সে নষ্ট হয়ে গেছে, বারবার আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য সে আমারে হুমকি দেয়, আল্লাহ আপনার বাহিনী পাঠাইয়া তারে ধ্বংস করে দেন। আল্লাহ তখন ইব্রাহিম খলিলুল্লাহরে বলল, এই ইব্রাহিম খলিলুল্লাহ, যাও নমরুদরে বলো, সে যেহেতু যুদ্ধ করতে চায় তার ক্ষমতা সে লইয়া দাঁড়াইতো, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ করার জন্য আমার সঙ্গে সে যুদ্ধ করতে চায়, তারে বলো তার বাহিনী লইয়া দাঁড়াইতো। নমরুদ করছে কি, গোটা পৃথিবীর বাদশা ছিল, গোটা পৃথিবী নমরুদে চালাইত, তার বাহিনী কোটি কোটি বাহিনী, 50 কিলোমিটার এরিয়া নিয়ে তার বাহিনী অস্ত্র সহ লোহার পোশাক পরিধান করে দাঁড়াইছে, আল্লাহর সাথে যুদ্ধ করত। কত কিলোমিটার? 50 কিলোমিটার এরিয়া নিয়ে এর বাহিনী দাঁড় করাইছে। চিন্তা করেন কত বড় মগা, আল্লাহর সাথে যুদ্ধ করত। ইব্রাহিম খলিলুল্লাহ বারবার বোঝায়, না ফরমানি করিস না, না ফরমানি করিস না, তোর বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে আমার মালিকের কামান বিমান লাগবে না, জমিন রে যদি আল্লাহ অর্ডার দেয় তোরে খামড়ায় ধরবো, ঠিক নেই? কিন্তু এ খালি কয় না, আমার চেয়ে শক্তি কারণে। শেষে ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে বললেন, আল্লাহ আপনি তারে ধ্বংস করেন। আল্লাহ তখন বাহিনী পাঠাইছে, এর মতো এত বাহিনী লইয়া লোহার পোশাক অস্ত্র সহ দাঁড়ায় আছে, আর আল্লাহ যে বাহিনী পাঠাইছে তার তাফায় মেরে লাগানো যায় মশা নাকি খুব বড়। যাকে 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 মশা পাঠাইছে, সে তার জায়গা থেকে বারবার ইব্রাহিম খলিলুল্লাহরে জিগায়, ও ইব্রাহিম, তোমার মালিক কি বাহিনী পাঠাইছে? ও পাঠাইতেছে। হ্যাঁ, বারবার তাকায় মনে করছে কামান বিমান লইয়া আসবো, কিন্তু আল্লাহ কয়, ইব্রাহিম উপরে বলো তারে তাকাইতে। উপরে তাকায়া দেখে কালো দুয়ার মতো শাঁ শাঁ করে কিছু যাকে যাকে লামতেছে।
কাছাকাছি আসার পরে এই মশাগুলি তার বাহিনীরে অ্যাটাক করছে। এটা দুনিয়ার মশায় তো রক্ত খায়, আর আল্লাহ যে মশা পাঠাইছে এটি ভিতরে ঢুইকা গুস্ত পর্যন্ত ফইলা লায়। সাল দে এটা কিতা করেন আপনারা? সালনি, সালনি মতো শরীর সাউলাই লিছে ডাইরেক্ট ফুড়া ফুড়া করে লিছে সবটিরে। সবগুলার লোহার পোশাকের ভিতরে ঢুইকা এক একটারে কামড়ায় মুহূর্তের ভিতরে 50 কিলোমিটার এরিয়ার বাহিনী মাটিতে শোয়াই লিছে। কয়েক মিনিটের ভিতরে শত শত বাহিনী মাটিতে শুয়ে গেছে। কারণ এটা একটারে মারলে 10টায় ভিতরে ঢুকে যাবে। সারা শরীর সামলাইয়া যেভাবে লাই এইভাবে ফলি ফলি করে লিছে। নমরুদ্দারে ধরছে না, সব টিরে সাইজ করছে। নমরুদ্দা ভয়ে দৌড়াইয়া ঘরের ভিতরে ঢুকছে। ও সর্বনাশ, যে ছোট ছোট মশা হাজার হাজার বাহিনী মেরে নিল, এ দৌড়াইয়া গিয়া ঢুকছে কোন ঘরের ভিতরে, চুপ করে বই রয়েছে। আর এই অসংখ্য মশার মধ্যে একটা আছে প্রতিবন্ধী, মানে ভাওটাও নাই। এ আল্লাহরে আল্লাহ আমারে কোন কামে পাঠাইছে? সবাই যার যার কামে ব্যস্ত, তা আমি দিয়ে বইয়ে রইলাম। আল্লাহ তোরে ফালাই পারলে পাঠাইছি না, তোরে দিয়ে বড় কাজ করাবো। ঘর ঢুকিয়া দেখবে বম্পাস্টিক মার্কা নমরুদ্দা বসা, নাক দুইটা বড় বড়, এটা ঢুকবি, ঢুকিয়া হেড অফিসে গিয়ে বইবি। এই মশা গুন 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 করে তো নাইছে। এখন নমরুদ্দা বয়ে চতুর্দিকে লুকাইতেছে, যায় পড়ছে, কিন্তু হ্যাঁ চাইতে চাইতে না হাতে ঢুকে গেছে, ঢুকে ডাইরেক্ট গিয়ে মগজ গেছে। মগজ কি সাধারণ জিনিস? মাথার মধ্যে এমনি একটা কামড় দিলি মেজাজ গরম হয়ে যাবে, আর এখানে মগজ গিয়ে ঢুকছে, ঢুকে একটা মগজটার মধ্যে মশাটা বই রয়েছে। জিব্রাইলের সাথে তার একটা বালা সুসম্পর্ক, তো জিব্রাইলের মোবাইল নাম্বার রাখছে, রাখিয়া ফোন দিছে জিব্রাইলে যে বস কি করা যায়। জিব্রাইলে কয় তোমার জায়গা মতো বসাইছি, এখানে বসা থাকো, বইয়া তোমার মুখে যে একটা সুই আছে এটা জায়গা মতো ঢুকাইয়া দাও। তো জিব্রাইলটা আবার বস হিসাবে মানছে, তো জিব্রাইলে যেমনি হয়েছে এমনি মগজ সুইটা ঢুকাইছে। যেই সুই ঢুকাইছে নমরুদ তিন হাত উপর উঠছে, লাফাইতে লাফাইতে, মাথার তাফায় আর দৌড়ে, মাথার তাফায় আর দৌড়ে, এরে আর অন্য কোনো মশা ধরছে না, একটা মশা। এখন মাথায় তাফায়, মাথায় বাইরে, ওয়ালও বাইরে, যেখানেও পারে এখানে মাথা দিয়ে খালি টাক পায়, কিন্তু ব্যথা তো সারে না। ভয়াবহ অবস্থা নমরুদের, পাগলের মতো দৌড়তেছে আর মাটির বাইরিতেছে, ওয়ালও বাইরিতেছে, কিন্তু ব্যথা সারে না। করতো না কিতা? এই পরিস্থিতি যা কাছে পায় তা দিয়া বাইরে, ব্যথা সারে না। জুতা আসিন কাছে, এটা লইয়া মারছে বাড়ি মাথা। জিব্রাইলে কয় রে সুই বাইর কর।
সুই যখন বাইর করছে ব্যথা একটু কমছে। এখন এ জুতার ফেসাই রয়েছে, এই জুতা দা বাড়ি দেওয়ার পরে ব্যথা ছেড়ে দিল, এত কিছু দিয়া বাইরিলাম ব্যথা ছাড়লো না, জুতার বাড়িয়ে ব্যথা ছাড়লো। নমরুদে মনে করছে জুতার মধ্যে কোনো ওষুধ আছে, কিন্তু আসলে কি ওষুধ না আল্লাহ বেজ্জতি করতো? আল্লাহ বেজ্জতি করার জন্য এই জুতার বাড়ি দিলে মশারে কইছে ছেড়ে দিবি, মশা ছেড়ে দেয়। এখন হে চুপ করে বসে রয়েছে জুতাটা লইয়া, যখন কামড় দেয় টাস করে বাড়ি মানে শ্বাস করে ছেড়ে দেয়। শেষে জিব্রাইলে তার দায়িত্ব দিয়েছে যে এই হলো আপনার তোমার চাকরি, কতক্ষণ পরে সুই ঢুকাইবা জুতাটা বাড়ি দিলে ছেড়ে দিবা। মশা কয় বস আমি পুরা চাকরি বুঝছি, আর কোনো টেনশন নাই। এখন কতক্ষণ পরে পরে সুই ঢুকায় আর জুতাটা বাড়িতে ছেড়ে দেয়। আল্লাহ ডাইরেক্ট নমরুদরে মারছে না। কেন? আগে যারা জুলুম করে, যারা মানুষের উপর অত্যাচার করে, যারা মানুষের হক নষ্ট করে, এদেরকে আল্লাহ পরকালে শাস্তি দিবে, বিষয়টা এমন না। শাস্তি তো তার পরকালে আছে, দুনিয়াতে চরম পর্যায়ে তারা বেজ্জতি না করে কবরে নিবে না। দেখেন তো আপনারা যত জালিম পৃথিবীতে বাস করে গেছে, তার শেষ পরিণতি কি হয়েছে? একটাও কি সম্মানের সহিত গেছে? কথা হয় না। ফেরাউন আল্লাহ সুবায়া মারছে, তার জাতির সামনে তারা সুবায়া মারল। এরপরে সাজ্জাদরে মারল, তারপরে আবু জাহেলরে মারল। আমরা ছোটবেলা দেখছি বুশরে, আমেরিকা, এরা জুতাদা মারল, ঠিক নেই? ওয়াং সাং সুচিরে বেজ্জতি করলো। এরপরে আমরা যে আম্মা আছি, আম্মাও কি ইজ্জতে সহিত যেতেছে? যদি নিচে দিয়ে আম্মা যাইতো, উপরে তো।